কোরবানি আসলেই আমাদের কাছে একটি প্রশ্ন জাগে, সেটি হচ্ছে যেই মসজিদের ইমাম হতে পারে অথবা মুয়াজ্জিন হতে পারে অথবা খাদেম হতে পারে অথবা মাদ্রাসার কোনো তলবে এলেম হতে পারে, মাদ্রাসার তলবে এলেম হোক অথবা ইমাম অথবা খতিব অথবা মুয়াজ্জিন হোক, যিনি আপনার পশু জবাই করবেন তাকে হাদিয়া দেওয়া যাবে কিনা, এ বিষয়টা স্পষ্ট করে আপনার শুনতে হবে এবং চোখ কান খুলে আপনার শুনতে হবে। কুরবানি পশু যিনি জবাই করবেন তিনি হাদিয়া চেয়ে নিতে পারবেন কিনা বা আপনি তাকে হাদিয়া দেওয়া কতটুকু বৈধতা রয়েছে। মূলত কোরবানি পশু জবাই করা আপনার কাজ ছিল, কোনো ইমামের কাজ নয়, কোনো ইমামের ডিউটির সাথে এটা মিলে না। আপনার মূলত কাজটা কোনো মসজিদের ইমাম করেছেন, কোনো মসজিদের খতিব করেছেন, কোনো মসজিদের সম্মানিত মুয়াজ্জিন করেছেন অথবা কোনো তলবে এলেম করেছেন, কিন্তু সেক্ষেত্রে আপনি একজন ইমামকে, একজন মাদ্রাসার তলবে এলেমকে আপনি সম্মানিত করতে পারেন। সেই সম্মানিতটা কতটুকু করবেন সেটা একান্ত আপনার বিষয়, কিন্তু সব বিষয়ের দিকে দৃষ্টিপাত করলে, সব বিষয়ের প্রতি আপনি চোখ কান খোলা রেখে যদি আপনি তাকাতে চান, তাহলে সেক্ষেত্রে একজন ইমামকে, একজন মুয়াজ্জিনকে আপনি ভালো মানের একটি হাদিয়া দিতে পারেন। কারণ আপনার 1 লক্ষ টাকা দিয়ে একটি কোরবানি পশু ক্রয় করেছেন, ইমামকে আপনি 100 টাকা দিলেন, এটা বেমানান দেখা যায়। ইমামকে 200 টাকা দিলেন, এটা বেমানান দেখা যায়। 5 লক্ষ টাকার একটা পশু জবাই করে দেয় একজন ইমাম, একজন মসজিদের মুয়াজ্জিন কিংবা খাদেম, তাকে আপনি 200 টাকা দিলেন, এটা বেমানান দেখা যায়। আপনি ইনসাফ অনুযায়ী আপনি তাকে সর্বোচ্চ হাদিয়া দেওয়ার চেষ্টা করবেন, কেননা এটা তার এক প্রকার বলা যায় প্রাপ্য। সে শ্রম দিয়েছে, সে শ্রমের মজুরি নেবে আপনার কাছ থেকে। সেক্ষেত্রে ইমাম এবং মুয়াজ্জিন অথবা যে কোনো ব্যক্তি যদি আপনার কুরবানি পশু জবাই করে, সেক্ষেত্রে আপনি তাকে সর্বোচ্চ হাদিয়া দিয়ে আপনি তাকে ভালোবাসবেন এবং তাকে শ্রদ্ধা দেখাবেন। এটি হবে আপনার প্রতি, তার প্রতি আপনার অনুগ্রহ, তার প্রতি আপনার ইহসান, তার প্রতি আপনার দরদ, তার প্রতি আপনার শ্রদ্ধা বা ভালোবাসা। তাহলে আমরা জানলাম অবশ্যই কোনো মসজিদের ইমাম কিংবা মুয়াজ্জিন কিংবা খাদেম অথবা ভালো জানলেওয়ালা যিনি হন, তিনি যে আপনার পশু যদি জবাই যদি করে দেন, তাকে হাদিয়া দিতে পারেন এবং এটা বৈধতা রয়েছে। এবং চেষ্টা করবেন সর্বোচ্চ মানের একটা হাদিয়া দিতে পারেন, যাতে করে সে সন্তুষ্ট হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কোরবানির পশুগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করার জন্য দেওয়ার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।